আচ্ছা, ভিওপা কি এখনো তার Ex কে ভালোবাসে? তো তোমরা হয়তো সবাই জানো, আমাদের ভিওপা যখন হাই স্কুলে পড়তো তখন সে একটা মেয়েকে খুবই ভালোবাসতো। মেয়েটার হাসি, কথা বলা ভিওপার খুবই ভালো লাগতো। ভি মেয়েটাকে অনেকবার অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে যে সে খুবই ভালোবাসে মেয়েটাকে, কিন্তু মেয়েটা কখনোই ভিয়ের ভালোবাসা বোঝেনি। এরপর একদিন বৃষ্টির দিনে মেয়েটাকে প্রপোজ করবে বলে ভি মেয়েটাকে ফোন করেছিল। তবে সেদিন ইন্টারনেট সমস্যার কারণে ভিওপা মেয়েটাকে বোঝাতে পারেনি যে সে মেয়েটাকে কত ভালোবাসে। আর এভাবে ভিয়ের প্রথম ভালোবাসা শেষ হয়ে যায়। তবে ভিওপা বলেছে মেয়েটার নাম্বার নাকি তার কাছে এখনো আছে, তবে ভি কোনোদিন মেয়েটাকে ফোন করার সাহস করেনি। আর তাছাড়া নামচুনপা একবার রান বিটিএস ভিকে প্রশ্ন করেছিল তোমার ফার্স্ট লাভ সম্পর্কে বলো। তখন ভিওপা যদিও কিছু বলেনি, তবু তার মুখটা থেকে বোঝা যাচ্ছিল ভি তার কথা এখনো মনে রেখেছে। তবে ভি যেহেতু এখন বড় হয়ে গেছে তাই বুঝতে গেছে সবাই সবার জন্য হয় না, আমাদের অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হয়। মানে ভিওপা এখন বুঝে গেছে যে মেয়েটা হয়তো কখনোই তার জন্য ছিল না। ভি মেয়েটার কথা মনে রাখলেও এখন তাকে আগের মতো ভালোবাসে না। ভি এখন তার লাইফে মুভ অন করে নিয়েছে।